শুভ সন্ধ্যা প্রত্যেককে। ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। বিহার স্টেট যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের জন্য গুরুত্বপূর্ণ দুটো আপডেট রয়েছে। প্রথম হচ্ছে বিহার স্টেটের রেজাল্ট এবং সেই সঙ্গে নর্মালাইজেশন নিয়ে অনেকের একটু সংশয় রয়েছে। দুটো বিষয় নিয়ে কথা বলবো। আগামীকাল অবধি আপনি নির্দিষ্ট পোর্টালে গিয়ে কিন্তু চ্যালেঞ্জ করতে পারছেন। বিহার স্টেটের যে অ্যান্সার কি দিয়েছে বা কোশ্চেন পেপার দিয়েছে, আপনার নির্দিষ্ট কোশ্চেন পেপার দেখতে পাবেন এবং আপনার যদি মনে হয় কোনো বিষয়ে কোনো সন্দেহ রয়েছে তাহলে কিন্তু চ্যালেঞ্জ করতে পারবেন। প্রতি কোশ্চেন প্রতি 50 টাকা করে লাগবে। এবার যদি অনেকগুলো দেখুন প্রশ্ন ভুল হচ্ছে কোনো কোনো সাবজেক্টে, তাহলে আমাদের যে গ্রুপ রয়েছে কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে গিয়ে যুক্ত হয়ে নিজেদের মধ্যে আলোচনা করে আপনারা 4-5টা করে ভাগে করে মানে 2-3 জনে মিলে কিন্তু করতে পারেন। যে একজন করলেই কিন্তু সেটার যদি চেঞ্জ হয় বেনিফিটেড সবাই হবেন, অতএব সেইটা নিয়ে কোনো সন্দেহ নেই। আর যেগুলো ডেফিনেটলি ভুল আছে চ্যালেঞ্জ তো হবেই এবং সেগুলোতে নাম্বার দিয়ে দেবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। অতএব সবার 50 টাকা করে দেওয়ার কোনো দরকার নেই। তো ভাগাভাগি করে নিলে ধরুন দুটো করে করলেন 100 টাকার মধ্যে হয়ে গেল। এই হলো প্রথম কথা। দ্বিতীয় কথা, নর্মালাইজেশন কখন হয়? যখন কোনো মানে সাবজেক্টে ক্যান্ডিডেটের সংখ্যা বেশি থাকে তখন মাল্টিপল শিফটে যখন এক্সাম হয় তবেই কিন্তু আপনার নর্মালাইজেশন হবে। ধরুন বাংলায় মানে ছাত্র সংখ্যা কম, ক্যান্ডিডেট সংখ্যা কম, তাহলে কিন্তু একটা শিফটে পরীক্ষা হয়ে গেলে সেখানে নর্মালাইজেশন করা হচ্ছে না। তারপরে আপনার যা স্কোর হবে মোটামুটি সেই রকমই ধরে নিন। কিন্তু যেগুলো মাল্টিপল, যেমন হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স, এগুলোতে অনেক ক্যান্ডিডেট থাকে, মাল্টিপল শিফটে পরীক্ষা হয়, নর্মালাইজেশন হয়। এর আগেও নর্মালাইজেশন হয়েছে, 4-5 কমেও গিয়েছে, 4-5 বেড়েও গিয়েছে। এবার তাহলে সেফ স্কোর আপনি কিভাবে বুঝবেন? দেখুন, প্রথম কথা এইটা বুঝুন যে আপনার সাবজেক্টে আপনি তো মোটামুটি এক্সপার্ট, তাহলে কতটা আপনার 75 পেলে পাস 150-র মধ্যে, তাহলে আপনার শিওর শট 75 হচ্ছে কিনা। এবং যেই কোশ্চেনগুলো নিয়ে সন্দেহ রয়েছে, ধরুন আপনি যতগুলো ঠিক করেছেন আপনার 75 বা 76 হচ্ছে, তার মধ্যে 4-5টা ডাউটেবল কোশ্চেন রয়েছে, আপনি জানেন এটা ভুল হয়েছে, এটা পরে সংশোধন হয়ে নাম্বার কেটে যেতে পারে। তো সেই রকম ক্ষেত্রে কিন্তু নাম্বার কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। না হলে আপনি ধরুন যে একদম শিওর শট রয়েছে আপনার 77 78 রয়েছে, কিন্তু তার মধ্যে 75টা আপনি একদম জানেন যে হ্যাঁ আমার সাবজেক্টে এখানে ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই, তো সেইখানে কিন্তু আপনি ডেফিনেটলি পাশ করবেন। তো এই ক্ষেত্রে কিন্তু অনেকের 4-5 নাম্বার বেড়েও যায়, অনেকের খুব বেশি বাড়ে কমে না। এবার আপনি কোনটা ঠিক করেছেন, কোনটা ভুল করেছেন এবং মানে কোনটা ঠিক ধরে আপনি কাউন্ট করছেন, আর অ্যান্সার, মূল অ্যান্সার কিতে পরবর্তীতে কোনটা চ্যালেঞ্জ হয়ে চেঞ্জ হচ্ছে, সেইটা কিন্তু দেখার বিষয়। দেখুন, এসএসসির মতন ওরকম গরমিল হবে না, যেগুলো ডেফিনেটলি ভুল সেগুলো সংশোধন করে দেবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। এবং দেখুন না, এই পরীক্ষা হয়েছে কত, আপনার রেজাল্টের কথায় যদি আসি, তোমার 14ই অক্টোবর থেকে 16ই নভেম্বর অবধি পরীক্ষা হয়েছে এবং আজকেই একদম ঘোষণা করে দিল বিহার স্কুল এক্সামিনেশন বোর্ডের যে চেয়ারম্যান রয়েছেন যে সেকেন্ড উইকে ডিসেম্বরের কিন্তু রেজাল্ট দিয়ে দেবে, অর্থাৎ 15 তারিখের মধ্যে রেজাল্ট পেয়ে যাচ্ছেন। তো এই যে ট্রান্সপারেন্সি, তো এইটা আমরা তো ওয়েস্ট বেঙ্গল এখন মানে কি ওইটা হচ্ছে কি বলবো হচ্ছে মানে অলীক কল্পনা হয়ে গেছে ব্যাপারটা। তো বিহার স্টেটে কোশ্চেন চ্যালেঞ্জ করলে ডেফিনেটলি পাবেন এবং এর মধ্যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন এবং TRE 4 সামনেই হতে চলেছে। তো সেটা নিয়ে আমি পরবর্তীতে কথা বলবো কি আপডেট রয়েছে। তো আপাতত আপনারা চ্যালেঞ্জ করুন, গ্রুপে গিয়ে নিজেদের মধ্যে কথা বলে চ্যালেঞ্জ করুন। আর সেই সঙ্গে যেগুলো একদম শিওর শট ভুল রয়েছে সেগুলো সংশোধন করে দেবে, সেগুলো নিয়ে কোনো আপনাদের খুব একটা চাপ নিতে হবে না। এবং ভাগাভাগি করে চ্যালেঞ্জ করুন, তাহলে টাকাটা কম লাগবে। আর ডিসেম্বরের 15 তারিখের মধ্যে আপনারা রেজাল্ট মানে আপনাদের হাতে পেয়ে যাচ্ছেন এবং রেজাল্ট পাওয়ার সঙ্গে সঙ্গে সেটা ডাউনলোড করে প্রিন্ট আউট করে রেখে দেবেন এবং পরবর্তীতে গিয়ে যখন রেজাল্ট বিহার থেকে আনতে হবে সেগুলো আপডেট আমি দিয়ে দেবো গ্রুপে, গ্রুপের সঙ্গে তো যুক্ত থাকছেনই। তো যাই হোক, এই হচ্ছে আপডেট। আপনারা চ্যালেঞ্জ করে দিন এই কালকের মধ্যেই, আজকেই করে দিন পারলে। আর কয়েকজন হিস্ট্রিতে দেখলাম দু একটা কোশ্চেন নিয়ে অনেকে মেসেজ করেছিল, তো হ্যাঁ ওগুলো চ্যালেঞ্জ করলে আপনারা কিন্তু নাম্বার পাবেন প্রপার, একদম এই নিয়ে একদম 0% ডাউট নেই। তো যাই হোক, আরও অন্য অন্য সাবজেক্টে যারা রয়েছেন, দেখলাম সায়েন্সের কোনো একটা সাবজেক্টে অনেকগুলো ভুল করেছে, তো ওগুলো অতগুলো তো একা চ্যালেঞ্জ করা সম্ভব না, অনেক টাকার ব্যাপার। তো ওইভাবেই করুন, আর সবথেকে বেটার হবে। এবং এটা আমি একদম গ্যারেন্টি দিয়ে বলছি, একজন চ্যালেঞ্জ করলেই সেটার পরিবর্তন হলে বেনিফিটেড সবাই হবে, এ নিয়ে কোনো ডাউট নেই যে আমি চ্যালেঞ্জ করলে শুধু আমি মার্ক পাবো অন্য কেউ পাবে না, এরকমটা কিন্তু হবে না। ঠিক আছে, এই সন্দেহটা আশা করি ক্লিয়ার হলো। Thank you.